Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের Class 12 4th সেমিস্টারে philosophy থেকে আরোহ যুক্তিবিজ্ঞান, সেখানে তোমাদের আমি মিলের পরীক্ষামূলক অনুসন্ধানের পদ্ধতি, এখান থেকে আমি তোমাদের আজকে 2 নম্বরের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথম কোশ্চেন, অপনয়ন সূত্রের চতুর্থীতে কথা কে বলেছেন? তর্কবিজ্ঞানী জোসেফ এই সূত্রটির কথা বলেছেন। প্রথম তিনটি সূত্র থেকে একটি ভিন্ন বলে একে অতিরিক্ত সূত্র বলা হয়। মিলের পদ্ধতিগুলি যে গ্রন্থে আলোচিত হয়েছে তার নাম কি? মিলের এই গ্রন্থটির নাম হলো আ সিস্টেম অফ logic. ব্যতিরেকে পদ্ধতি কেন প্রমাণের পদ্ধতি বলা হয়? কারণ তা কার্যকারণ সম্বন্ধকে প্রমাণ করতে পারে, সে কারণেই ব্যতিরেকে পদ্ধতির ক্ষেত্রে সন্দেহের কোনো অবকাশ নেই। সমাজে বেকারত্ব বাড়ার সঙ্গে অপরাধে ও বৃদ্ধি পায়, এখানে কোন পদ্ধতির প্রয়োগ হয়েছে? এইরূপ ক্ষেত্রে সহপরিবর্তন পদ্ধতির প্রয়োগ করা হয়েছে, কারণ এখানে কার্যকারণের পরিমাণের বিষয়টি পরিবর্তনের কথা বলা হয়েছে। মিলের কোন পদ্ধতিতে প্রমাণের পদ্ধতি রূপে গণ্য? ব্যতিরেকে পদ্ধতির প্রমাণের পদ্ধতি রূপে গণ্য, কারণ এই পদ্ধতিটির মাধ্যমে কার্যকারণ সম্বন্ধকে প্রমাণ করা হয়। ব্যতিরেকে পদ্ধতির ক্ষেত্রে দৃষ্টান্তের সংখ্যা কটি ও কী কী? ব্যতিরেকে পদ্ধতির দৃষ্টান্তের সংখ্যা দুটি, একটি সদর্থক, একটি নঞর্থক। সদর্থক দৃষ্টান্তের ঘটনা উপস্থিত থাকে আর নঞর্থক দৃষ্টান্তের ঘটনাটি অনুপস্থিত থাকে। বহু কারণের সম্ভাবনার কোন পদ্ধতিতে দেখা যায়? বহু কারণের সম্ভাবনা অন্বয় পদ্ধতিতে দেখা যায়, কারণ এইরূপ পদ্ধতিতে কার্যকারণ সম্বন্ধকে শুধু আবিষ্কার করা হয়, প্রমাণ করা হয় না। নেক্সট 8 নম্বর কোশ্চেন, বেকনের চিন্তাধারার সংস্কার করে আরোহ পদ্ধতিগুলি পূর্ণাঙ্গ রূপে কে প্রদান করেন? তর্কবিদ জন স্টুয়ার্ট মিল এইগুলি পূর্ণাঙ্গ রূপ প্রদান করেন এবং বিজ্ঞানসম্মতভাবে এগুলি ব্যাখ্যা করেন। ব্যতিরেকে পদ্ধতির অপসারণের কোন সূত্রের ওপর প্রতিষ্ঠিত? অপসারণের দ্বিতীয় সূত্রের ওপর প্রতিষ্ঠিত হল ব্যতিরেকে পদ্ধতি। অন্বয়ী পদ্ধতির কোন অপসারণ সূত্রের ওপর প্রতিষ্ঠিত? প্রথম অপনয়ন সূত্রের ওপর অন্বয় পদ্ধতি প্রতিষ্ঠিত।
অন্বয়ী ব্যতিরেকে পদ্ধতির ক্ষেত্রে ব্যতিরেকে পদ্ধতির ভূমিকা কী? ব্যতিরেকে পদ্ধতির কোনো ভূমিকা নেই, কারণ এখানে ব্যতিরেকের অর্থ হল নঞর্থক দৃষ্টান্ত, কোনো পদ্ধতি নয়। ব্যতিরেকে পদ্ধতি অপসারণের কোন সূত্রের ওপর প্রতিষ্ঠিত? অপসারণের দ্বিতীয় সূত্রের ওপর প্রতিষ্ঠিত হল ব্যতিরেকে পদ্ধতি। নেক্সট 13 নম্বর কোশ্চেন, পাগলা কুকুরের দংশনে জলাতঙ্ক হয়, এখানে কোন পদ্ধতির প্রয়োগ করা যায়? এখানে অন্বয়ী পদ্ধতির প্রয়োগ করা যায়, কারণ কতিপয় দৃষ্টান্তের কুকুরের দংশন এবং জলাতঙ্কের একত্র অবস্থানের এমনটি বলা হয়। অপসারণের সূত্র কয়টি? অপসারণের সূত্র হলো মোট 4টি, এদের মধ্যে 3টি হলো মূল আর একটি হলো অতিরিক্ত। মিলের পরীক্ষণমূলক পদ্ধতি কোন সূত্রের ওপর প্রতিষ্ঠিত? অপসারণের সূত্রের ওপর পরীক্ষণমূলক পদ্ধতিগুলি প্রতিষ্ঠিত, কারণ এইগুলির প্রয়োগের মাধ্যমে এই পদ্ধতিগুলিকে ব্যাখ্যা করা যায়। অন্বয়ী পদ্ধতিকে কেন আবিষ্কারের পদ্ধতি বলা হয়? কারণ এই পদ্ধতির সাহায্য কার্যকারণ সম্বন্ধকে আবিষ্কার করা হয়, প্রমাণ করা হয় না। কেননা এই পদ্ধতিটি হলো পর্যবেক্ষণ নির্ভর, পরীক্ষণ নির্ভর নয়। নেক্সট 17 নম্বর কোশ্চেন, মিলের 5টি পরীক্ষণমূলক পদ্ধতির মধ্যে মৌলিক পদ্ধতি কটি ও কী কী? মৌলিক পদ্ধতি হলো দুটি, অন্বয়ী পদ্ধতি ও ব্যতিরেকে পদ্ধতি। কারণ অন্বয়ী পদ্ধতি আবিষ্কারের এবং ব্যতিরেকে পদ্ধতি প্রমাণের দিকটিকে উন্মোচিত করে। নেক্সট 18 নম্বর কোশ্চেন, তৃতীয় অপনয়ন সূত্রটি কারণে কোন লক্ষণের মধ্যে নিহিত? কারণের পরিমাণগত লক্ষণের মধ্যে নিহিত হল তৃতীয় অপনয়ন সূত্র, কারণ এইরূপ অপনয়ন সূত্রের মাধ্যমে কারণের পরিমাণের কথা উল্লেখ করা হয়। নেক্সট 19 নম্বর কোশ্চেন, মিলের কোন পদ্ধতি আবিষ্কারের পদ্ধতি রূপে গণ্য? অন্বয়ী পদ্ধতি আবিষ্কারের পদ্ধতি রূপে গণ্য, কারণ এইরূপ পদ্ধতির মাধ্যমে কার্যকারণের বিষয়টিকে আবিষ্কার করা হয়। অন্বয়ী পদ্ধতিতে কিরূপ দৃষ্টান্তের প্রয়োজন হয়? দুই বা ততোধিক সদর্থক দৃষ্টান্তের প্রয়োজন হয়। এই সমস্ত দৃষ্টান্তের মধ্যে একটি বিষয় সাধারণভাবে গণ্য হয়। নেক্সট 21 নম্বর কোশ্চেন, কোন পদ্ধতিটিকে অন্বয়ী পদ্ধতির উন্নত রূপ বলা হয়? অন্বয়ী ব্যতিরেকে পদ্ধতিটি বলা হয় অন্বয়ী পদ্ধতির উন্নত রূপ, কারণ এটি হলো অন্বয়ী পদ্ধতির দ্বিতীয় রূপ। নেক্সট 22 নম্বর কোশ্চেন, তৃতীয় অপনয়ন সূত্রের ওপর কোন পদ্ধতি প্রতিষ্ঠিত? তৃতীয় অপনয়ন সূত্রের ওপর সহ পরিবর্তন পদ্ধতিটি প্রতিষ্ঠিত, কারণ এইরূপ পদ্ধতিটিকে কারণের পরিমাণের কথা উল্লেখ করা হয়ে থাকে। 23 নম্বর কোশ্চেন, প্রাতঃভ্রমণ করলেই ঠান্ডা লাগে, না করলে লাগে না, কোন পদ্ধতির প্রয়োগ হয়েছে? অন্বয়ী ব্যতিরেকে পদ্ধতি বা মিশ্র পদ্ধতির প্রয়োগ হয়েছে, কারণ এখানে একাধিক সদর্থক ও একাধিক নঞর্থক দৃষ্টান্তের উল্লেখ করা হয়েছে। 24 নম্বর, অন্বয় পদ্ধতি কি কার্যকারণ সম্বন্ধকে প্রমাণ করতে পারে? না, প্রমাণ করতে পারে না, তা শুধু কার্যকারণ সম্বন্ধকে আবিষ্কার করে। নেক্সট, অপসারণের সূত্রগুলির মূল উদ্দেশ্য কী? কার্যকারণ সম্পর্কের ক্ষেত্রে অপ্রাসঙ্গিক ঘটনাগুলিকে অপসারণ করাই হল অপসারণ সূত্রগুলির মূল উদ্দেশ্য। এইরূপ উদ্দেশ্যের মাধ্যমে প্রকৃত কার্যকারণ সম্পর্কটি আবিষ্কৃত হয়। আচ্ছা বন্ধুরা, আজকে আমি তোমাদের আরোহ যুক্তিবিজ্ঞানের মিলে পরীক্ষণমূলক অনুসন্ধানের পদ্ধতি 2 নম্বরের কোশ্চেন আলোচনা করে দিলাম। নেক্সট ভিডিও থেকে এখান থেকে আমি তোমাদের 3 নম্বরের কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। আর আগে আমি তোমাদের সাংকেতিক যুক্তিবিজ্ঞান, এখান থেকে আমি তোমাদের 2 নম্বর সত্যাপেক্ষ, 2 নম্বর 3 নম্বরের কোশ্চেন দিয়ে দিয়েছি। বুলীয় ব্যাখ্যা ভেনচিত্র, এখান থেকে 2 নম্বরের কোশ্চেন আলোচনা করে দিয়েছি। আর তোমাদের একটু বলে দিই যে তোমাদের পরীক্ষার মার্কসটা একটু ডিস্ট্রিবিউশন কেমন করা আছে। প্রথমে পাশ্চাত্য যুক্তিবিজ্ঞান, এখানে তোমাদের সাংকেতিক যুক্তিবিজ্ঞান প্রথম অধ্যায় সত্যাপেক্ষ, দ্বিতীয় অধ্যায় বুলীয় ব্যাখ্যা ভেনচিত্র। নেক্সট আরোহ যুক্তিবিজ্ঞান, তৃতীয় অধ্যায় আরোহ অনুমানের স্বরূপ, চতুর্থ অধ্যায় কার্যকারণ, পঞ্চম অধ্যায় মিলের পরীক্ষামূলক অনুসন্ধানের পদ্ধতি। এইগুলো থেকে তোমাদের 2 নম্বরের কোশ্চেন থাকবে, 3 নম্বরের থাকবে, আর লং কোশ্চেন 6 নম্বরের থাকবে। নেক্সট চলে যাচ্ছি সমকালীন ভারতীয় চিন্তা। এখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদ এবং স্বামী বিবেকানন্দের কর্মযোগ। সপ্তম অধ্যায় মহাত্মা গান্ধীর অহিংসা। এখান থেকে তোমাদের কোনো 2 নম্বরের কোশ্চেন অ্যান্সার আসবে না, এখান থেকে 3 নম্বর আর তোমাদের লং কোশ্চেন 6 নম্বরের কোশ্চেন অ্যান্সার তোমাদের দিতে হবে।
এই গেল তোমাদের সিলেবাসে কিভাবে তোমাদের কেমন কোশ্চেন অ্যান্সার আসবে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের মিলের পরীক্ষামূলক অনুসন্ধানের পদ্ধতি থেকে আমি 3 নম্বরের কোশ্চেন, তারপরে 6 নম্বরের কোশ্চেন আমি তোমাদের আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।